نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم. মৌসুম অনুযায়ী বয়ান করা সুন্নত। সামনে গুরুত্বপূর্ণ একটি ইবাদতের মৌসুম রমজানুল মুবারক, এ সম্পর্কে কিছু আলোচনার লক্ষ্যে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। রমজানুল মুবারকের গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা। রোজা বলা হয় সুবহে সাদেক উদিত হওয়া থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পানাহার ইত্যাদি থেকে বিরত থাকাকে। বাস্তবে কাজটি শুধু কষ্টের নয়, অনেক কষ্টের।
যখন কারো পিপাসা অনুভব হয়, কত দ্রুত পানি পাওয়া যায় সচেষ্ট থাকে, দেরি হলে অনেক কষ্ট অনুভব হয়। ক্ষুধা লাগলে কেউ আছে একটু সহ্য করতে পারে, কেউ আছে ক্ষুধা মোটেও সইতে পারে না। কিন্তু রোজার সময় কখনো কখনো লম্বা দিন, 16, 17, 18 ঘন্টা পর্যন্ত, কোনো কোনো দেশে 22-23 ঘন্টা পর্যন্ত খাওয়া দাওয়া বন্ধ, পান করা বন্ধ। বাস্তবে কাজটি অনেক কঠিন, কিন্তু এ কাজ, এ দায়িত্ব যার পক্ষ থেকে এসেছে তিনি যদি সহজ বানিয়ে দেন তো সহজ থেকে সহজতম কাজ। তো সহজ বানার লক্ষ্যে তিনি এ কাজটি যে আমাদের দায়িত্ব দিলেন, প্রথম সম্বোধন করলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিন বান্দাগণ, যারা আমাকে বিশ্বাস করো। যদিও আয়াতের অনুবাদ এটাই, ও মুমিন বান্দাগণ, এর ভিতরে আরেকটি অর্থ নিহিত, সেটি হল আল্লাহ পাক অপর আয়াতে বলেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ পাক মুমিনদের ওলি, ওলি মানে বন্ধু। আমরা যে বলে থাকি অমুক হুজুর আল্লাহর ওলি, ওলি মানে বন্ধু। তো আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ পাক মুমিনদের বন্ধু। আল্লাহ পাক যদি মুমিনদের বন্ধু হন তো মুমিনগণ আল্লাহ পাকের কি হবে? বন্ধুই তো হবে। আমি যদি আপনার বিয়াই হই তো আপনিও তো আমার বিয়াই হবেন। এই হিসাব আয়াতের অর্থ দাঁড়ায় ও আমার বন্ধুগণ, মহব্বত সুলভ ভালোবাসার একটি ডাক। বন্ধুর পক্ষ থেকে কোনো দায়িত্ব আসলে বাস্তবে দায়িত্বটি কঠিন হলেও সহজ মনে হয়, যেহেতু বন্ধুর পক্ষ থেকে এসেছে। যার সাথে খুব বেশি মহব্বত, তার কষ্ট কষ্ট অনুভব হয় না। আপনার ছোট বাচ্চা এ কাঁদতেছে, রাত্রে ঠিকভাবে ঘুমাইতে দিচ্ছে না, এ কোলে পায়খানা করে দিল, এ আবার পেশাব করে দিল, কত রকমের ঝামেলা। কিন্তু তার সাথে আপনার গভীর ভালোবাসার সম্পর্ক, আপনার সন্তান, এগুলো কষ্ট মনে হয় না। কেন? মহব্বত আছে, ভালোবাসা আছে।
ভালোবাসা না থাকলে এগুলো সম্ভব হইত না। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ভালোবাসার দোহাই দিলেন, ও আমার বন্ধুগণ, সামনে যে একটি কাজ আসতেছে, দায়িত্ব আসতেছে, মনে রাখবে দায়িত্বটি তোমাদের অন্তরঙ্গ বন্ধুর পক্ষ থেকে আসতেছে, অতএব দায়িত্বটি বাস্তবে কঠিন মনে হবে না। যে প্রথম সহজ করে দিলেন বন্ধুত্বের দাবি জানাই, ও আমার বন্ধুগণ। দুই নম্বর সহজ করলেন কি, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। যদি বলতো সুম, রোজা রাখো, হুকুম করা, এটা এক কথা। আর হুকুম না করে একটু ঘুরাই বললে আর এক কথা। যেমন এক ব্যক্তিকে গালি দিলেন বেদাতি, বা একটা কাজ করলো, কাজটা বাস্তবে বেদাত, এই নিয়ে তুমি বেদাত করলে, এটার প্রভাব একরকম পড়বে। বা যদি বলেন বা আপনার এই কাজটা তো সুন্নত সম্মত নয়, এটার প্রভাব আরেক রকম পড়বে, একরকম হবে না। উজু করতে বসলেন উজুখানায়, পার্শ্ববর্তী মুসল্লি পানি বেশি ছাড়ছে, যদি বলেন এত পানি খরচ করতেছ, পানি তোমার বাপের, একরকম প্রভাব পড়বে। আর যদি বলেন পানি আরো কম খরচ করলেও তো অজু হয়, কথা একটাই, আর একরকম প্রভাব পড়বে। তো আল্লাহ রব্বুল আলামিন যদি বলতেন সোম, রোজা রাখো, হুকুম না করে বলতেছেন কি, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, আর একরকম প্রভাব, সহজ করে দিলেন। তিন নম্বর আরো সহজ করলেন কি, যদি একটি কাজ দেয়া হয়, এই কাজটি আপনি করবেন প্রথম, এর আগে দুনিয়ার কেউ করেনি, অনেক কঠিন মনে হবে, কত চিন্তা ফিকির, কত সলা পরামর্শ ইত্যাদির পরে কাজটা করতে পারবেন, তাও ঠিক হয় কিনা সন্দেহ। আর যদি এই কাজ আগে অন্যরা করে থাকে, দৃষ্টান্ত আছে, নজির আছে, তাহলে সহজটা দেখে দেখে করে ফেলব। আল্লাহ পাক এখানে নজির পেশ করতেছেন, দৃষ্টান্ত পেশ করতেছেন। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের আগের উম্মতদের উপর, ওরা রোজা রেখে গেছে, ওরা যখন রেখে গেছে দৃষ্টান্ত আছে, নজির আছে, তোমরাও পারবে, কঠিন হবে না।
4 নম্বর আরো সহজ করলেন কি, কোনো কাজের বিনিময়ে পুরস্কার যদি ছোট হয়, কাজ সহজ হলেও কঠিন মনে হয়। পুরস্কার যদি বড় হয়, কাজ কঠিন হলেও সহজ মনে হয়। যেমন বৈশাখ মাস, গরম, প্রচন্ড খরা, রৌদ্র, দিনের 1টা বাজে। যদি বলা হয় যে 1 ঘন্টা যদি রোদ্রে দাঁড়াই থাকো 2 টাকা পুরস্কার পাবে। 1 ঘন্টা রোদ্রে দাঁড়াইলে 2 টাকা পুরস্কার পাবে। আপনি বলুন, ভাই সালাম, রোদ্রে তো আমি যাইতেই পারি না, গেলেই মাথা ব্যথা শুরু হয়, সর্দি কাশি শুরু হয়, জ্বর ওঠে, তা আমার অভ্যাস নেই, আমার দ্বারা সম্ভব নয়। 2 টাকা অন্য কাউকে দিয়ে দেন, পারবেন না। আর আপনাকে যদি বলা হয় 1 ঘন্টা যদি রোদ্রে দাঁড়াইতে পারো 1 কোটি টাকা পুরস্কার পাবে, এখন কি বলবেন? আরে এটা একটা ব্যাপার হইল, 1 ঘন্টা কেন, আমি 3 ঘন্টা আছি, আপনার টাকা পাওয়া করেন, কোনো ব্যাপারে নয়, আমি 3 ঘন্টা দাঁড়াইতে পারবো। তো আগে রোদ্রে গেলে আপনার মাথা ব্যথা শুরু হয়, জ্বর ওঠে, সর্দি কাশি শুরু হয়, এখন 3 ঘন্টা পারবেন, সহজ হইল কিভাবে? আগে পুরস্কার ছিল 2 টাকা, ছোট পুরস্কার, এখন পুরস্কার বড় এসে গেছে 1 কোটি টাকা, এখন সহজ। তো রোজা রাখলে পুরস্কার কি আসবে আল্লাহ পাক ঘোষণা করতেছেন, অনেক বড় পুরস্কার, অনেক বড়। সেটা কি? লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের মধ্যে তাকওয়া জন্ম নেবে। তাকওয়া কি? তাকওয়ার অনুবাদ আমরা ভয় শব্দ দিয়ে করি, ভয় জন্ম নেবে। ভয় দুই প্রকারের হয়, এক ভয় ডান্ডার ভয়, আর এক ভয় ভালোবাসার ভয়। ডান্ডার ভয় ক্ষণস্থায়ী, যতক্ষণ ডান্ডা ততক্ষণ ভয়, ডান্ডা নেই ভয়ও নেই। ভালোবাসার ভয় স্থায়ী, বন্ধুর সামনে থাকলেও ভয়, সামনে না থাকলেও ভয়। যেমন আমাদের ঢাকা শহর প্রসিদ্ধ আছে জ্যামের শহর, ঘন্টাকে ঘন্টা জ্যামে বসে থাকতে হয়, কি কারণে জ্যাম সেটাও জানা যায় না, কারণ মারণ কিছু নেই, এমনি জ্যাম। যখনই মার্শাল ল আসে, সামরিক শাসন, জ্যাম ট্যাম কিছু নেই। অথচ এখন যে 1.5 কোটি মানুষ ঢাকায় বসবাস করে, তখনও 1.5 কোটি মানুষই বসবাস করে, তো জ্যাম নেই কেন? ডান্ডা আছে সামনে, তাই জ্যাম নেই। ঠিক মার্শাল ল উঠে গেল, আবার যে জ্যাম সে জ্যাম, কেন? ডান্ডা সরে গেছে। তো ডান্ডার ভয় ক্ষণস্থায়ী। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন রোজা রাখলে ডান্ডার ভয়ও সৃষ্টি হবে, জাহান্নামের ভয়, আর পাশাপাশি ভালোবাসার ভয়ও সৃষ্টি হবে।
ভালোবাসা হয় কার সাথে? আমার সাথে। কেমন ভালোবাসা? আল্লাহ। রোজা রাখলে কি পুরস্কার? হাদিস শরীফে আছে, সকল আমলের বিনিময় ফেরেশতাদের মাধ্যমে বন্টন করা হয়। সকল আমলের বিনিময় বন্টন করা হয় ফেরেশতাদের মাধ্যমে। রোজার ব্যাপার আল্লাহ পাক বলেন, ওয়া আনা আজজি বিহি, আর রোজার বিনিময় আমি আমার মহব্বতের হাতে বন্টন করে থাকি, নিজ হাতে। সাধারণ কথা নয়, সব আল্লাহ রাব্বুল আলামিনের স্বহস্তে পুরস্কার পাবো, সাধারণ কথা নয়। আর এই হাদিসকে এভাবে পড়া যায় যে ওয়া আনা উজজা বিহি, রোজার বিনিময় কি আর বন্টন করব, আমি নিজে রোজার বিনিময়, আল্লাহ পাক নিজেই রোজার বিনিময়। তো কি পরিমাণ মহব্বত, চিন্তা করুন কি পরিমাণ মহব্বত সৃষ্টি হবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। তো রোজা রাখলে লাআল্লাকুম তাত্তাকুন, আমার সাথে তোমার মহব্বতের সম্পর্ক সৃষ্টি হবে, ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হবে, অর্থাৎ তুমি হবে আমার, আমি হব তোমার। সাধারণ কথা। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমার বানাইতে পারি তো পুরা কায়নাত, পুরা সৃষ্টি জগৎ হয়েছে আমার। আর আল্লাহ যদি আমার না হন, পৃথিবীর বাদশা হলে কি হবে? বাস্তবে পথের ফকির। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ আমার হলে কি হন? আল্লাহর এক অলি, নাম ছিল শাহ দৌলা, যমুনা নদীর তীরে বসবাস করতেন। একটি নড়বড়ে ঝুপড়ি, উনি ওনার স্ত্রী এখানে বসবাস করেন। একদিন জোরে সোরে তুফান আরম্ভ হয়, তুফান যেন ঝুপড়ি এখনই উড়িয়ে নিয়ে যাবে। উনি স্থির জিকিরে মগ্ন, কিন্তু যত ভয়াবহ অবস্থায় ঝুপড়ি উড়ে নিয়ে যাচ্ছে তুফান, উনি স্থির জিকিরে মগ্ন, এদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। ঝুপড়ি থাকবে কি থাকবে না, আর ভ্রুক্ষেপ হবেই বা কেন? তিনি তো একথা বোঝেন যে আমি তো একজনের গোলাম, গোলাম কি খাবে, কি পরবে, কোথায় থাকবে, এসব ব্যবস্থাপনার দায়িত্ব মনিবের, গোলামের নয়। গোলামের কাজ শুধু মনিবের গোলামি করা। গোলামে পোখতা কারে সৌরাজে দাহারে কমতর জো, গোলামে পোখতা কারে সৌরাজে দাহারে কমতর জো, কে কাস নকশা দেওয়া নকশায়াত বহেকমত ই মুই মারা।
তুমি গোলামি করো, তোমার খাবার কি হবে, তোমার পোশাক কি হবে, থাকার ব্যবস্থা কি হবে, সব ব্যবস্থা মনিবের দায়িত্বে, তোমার নয়। তুমি স্থির জিকিরে মগ্ন। স্ত্রী বারবার এসে জামালা করতেছেন, আরে মাথা গোজার ঠাই একটি মাত্র ঝুপড়ি, তুফান উড়িয়ে নিয়ে যাচ্ছে, আপনি স্থির বসে আছেন, তো কি করব? তো ব্যবস্থা নেন। কি ব্যবস্থা নিব? বাঁশ মুস নিয়ে একটু টাকা টোকা দেন। আর উনি তো ব্যবস্থা নেন না, তিনি তো কথা বোঝেন যে আমার আল্লাহ যদি আমার ঝুপড়ি উড়িয়ে নিতে খুশি, আমি উড়িয়ে দিতে খুশি। আল্লাহর খুশি তো আমার খুশি। আল্লাহ যদি উড়িয়ে নিতে চান, আমি হাজার চেষ্টা করলেও কি রক্ষা করতে পারবো? পারবো না। আল্লাহ যদি উড়িয়ে নিতে খুশি, আমিও উড়িয়ে দিতে খুশি, ব্যবস্থা কি আবার? কিন্তু স্ত্রী যন্ত্রণা, বাঁশ মুস নিয়ে টাকা টোকা দেন। স্ত্রীর যন্ত্রণা বাঁশ নিয়ে বের হলেন। বের হয়ে আল্লাহর ওলি যেদিক থেকে তুফান ঠেলতেছে ওদিক থেকে উনিও বাঁশ লাগাইয়া ঠেলা শুরু করছেন। তুফানও ঠেলে, উনিও ঠেলেন। এই অবস্থা দেখে স্ত্রী বলতেছে, আহা, আপনার বুদ্ধি শুদ্ধি কোথায় বিদায় নিয়ে গেছে? কি তুফানও ঠেলে, আপনিও ঠেলেন, ঝুপড়ি যদি আধা ঘন্টা পরে পড়তো, এখন তো আধা ঘন্টা আগেই পড়বে, তো কি করব? উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলুক, উল্টা দিক থেকে বাঁশ লাগাইয়ে ঠেলুক। আল্লাহর ওলি শাহাদৌলা জবাব দিলেন, হ, আমি আমার আল্লাহর সাথে হাত ধরব, আমার আল্লাহ যেদিকে শাহাদৌলা সেদিকে, আমার আল্লাহ যেদিকে শাহাদৌলা সেদিকে। বলতেছেন আর ঠেলতেছেন। তো আশেপাশের ঘর বাড়াই তো মেসমার হয়ে গেছে, কিন্তু শাহাদৌলার নড়বড়ে ঝুপড়ির কিছুই ঘটল না। কেন? জুতো মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, জুতো মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर तू एक नहीं মেরা তো কোই শায় নেই মেরি। আল্লাহ যদি আমার হন তো সবই তো আমার, আল্লাহ আমার না হলে কিছুই আমার নয়। আল্লাহ পাক বলেন, রোজা রাখলে পুরস্কার কি? লাআল্লাকুম তাত্তাকুন, তুমি আমার হবে, আমি তোমার হব। কত বড় পুরস্কার। তাহলে এখন কি রোজা কঠিন থাকবে? মোটা কঠিন থাকবে না। বাস্তবতা তো হইল আল্লাহ পাক চান বান্দা হিম্মত করে আমার আদেশ পালন করা আরম্ভ করে কিনা, শেষ মাথায় তো আমি পৌঁছাবো। দরসে রাতে মুস্তাকিমায় দিল কাছে গুমরাহানিস।
বান্দা, কষ্ট করে সোজা রাস্তায় ওঠো, গন্তব্যে পৌঁছার মতো শক্তি সামর্থ্য কি তোমার আছে? নেই, তুমি দুর্বল। রাস্তায় ওঠো, গন্তব্যে আমি পৌঁছাই দিব। তো বান্দা, তুমি হিম্মত করে রোজা রাখা আরম্ভ করো, সূর্য অস্ত পর্যন্ত আমি পৌঁছাই দিব। অন্য সময় সামান্য পিপাসা সহ্য হয় না, সামান্য ক্ষুধা বরদাস্ত করা যায় না, আর এত লম্বা দিন, গরমের সময় তো কথাই নেই, কত পিপাসা কত ক্ষুধা, এরপরও সহজে সূর্যাস্ত পর্যন্ত পৌঁছা যায়, কারণ আমি পৌঁছে দিই। তো আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেন, দেন তো দেন। এর পাশাপাশি আরো প্রাসঙ্গিক পুরস্কারের ঘোষণা কি? তুমি তো রোজা রেখে এই বিশাল সওয়াব কামাই ফেলেছ, আমাকে তোমার বানায় ফেলেছ, তুমি আমার হয়ে গেছো। আমার আরেক বান্দা সেও তোমার মতো কাজটি করেছে, কি রোজা রেখেছে, তাকে যদি তুমি কানা খাওয়াইয়ে দাও, ইফতার করাইয়ে দাও, তো সে রোজা রেখে যে পরিমাণ সওয়াব পেয়েছে সমপরিমাণ সওয়াব তোমাকে দিয়ে দেওয়া হবে। তো যদি আমি একজনকে ইফতার করাইতে পারলাম আরেক রোজা, দুজনকে পারলাম দুই রোজা, যতজন বাড়বে তত আমার রোজার সওয়াবও বাড়তেই থাকবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কোরবান যাওয়া চাই। জিজ্ঞেস করলেন, হুজুর, ইফতার করাইতে পারবো, খাওয়া দাওয়া করাইতে পারবো, এমন সামর্থ্য তো আমাদের সকলের নেই, আমরা এই বিশাল সওয়াব থেকে বঞ্চিত থাকবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে পেট ভরে খাওয়াইতে পারলে তো ভালো, যদি না পারো একটু দুধ পান করাইয়া দাও, একটি খেজুর হইলেও খাওয়াইয়া দাও, তাও যদি না হয় একটু পানি পান করায় ইফতার করাইয়া দাও, সওয়াব পুরোপুরি পাবে, মোটো কমবে না। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া কত প্রশস্ত, সহানুভূতি। আর একজন রোজা রেখেছে কষ্ট করে, হয়তো বেচারা গরিব, পানি দিয়ে তাকে ইফতার করতে হবে, আর কোনো ব্যবস্থা নেই, আমি একটু ব্যবস্থা করে দিলাম, সামর্থ্য আছে, এতে আমি পথের ফকির হব না ইনশাআল্লাহ। এতে করে আরেকটি রোজার সওয়াব পেয়ে গেলাম, আল্লাহ পাককে আমার ডবল বানাই ফেললাম, তিনজনকে ইফতার করালাম, তিন ডবল বানাই ফেললাম। এই হিসাবে আলহামদুলিল্লাহ আমাদের এখানে ইফতারের ব্যবস্থা থাকে প্রতি বছর, এবছরও আশা করি ইনশাআল্লাহ ব্যবস্থা থাকবে। আমরা সকলে চেষ্টা করব যাতে এখানে শরীক থাকতে পারি। জানায় দেওয়া হবে একদিনের ইফতারিতে কত টাকা খরচ হবে, তাহলে ইনশাআল্লাহ টাকাটা দিলে কয়েকশো মানুষ এখানে ইফতার করে, কয়েকশো রোজার সওয়াব পেয়ে যাব।
এরপরে আবার রোজার মাসে খানা খাওয়ানো, অন্য মাসে খাওয়াইলে যে সওয়াব, রোজার মাসে কমাস কম 70 গুণ বেশি। অন্য মাসে একজনকে খাওয়াইলে একজনের সওয়াব পেয়ে গেলাম, রমজান মাসে একজনকে খাওয়াইলে 70 জনকে খাওয়ানোর সওয়াব পেয়ে গেলাম। 70 জনকে দাওয়াত করে খাওয়ানো সকলের পক্ষে কি সম্ভব? সম্ভব নয়। কিন্তু রমজানুল মোবারকে একজনকে খাওয়াইলে 70 জনের সওয়াব পেয়ে গেছি। কত বড় সুযোগ হাতে আসতেছে। এখানে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় বহু ছাত্ররা থাকে, লেখাপড়া করে, তেলাওয়াত করে, কিতাব পড়ে। আমি যে একজন ছাত্রের লজিংয়ের ব্যবস্থা করি, ঘরে নিয়ে খাওয়াইতে গেলে অনেক সময় পর্দা পুশিদারও সমস্যা হয়, ঝামেলা হয়। খাবার পাঠাই দিতে পারি, তাও যদি ঝামেলা মনে করি পয়সা দিয়ে দিলেই একজন ছাত্রের খাবারের ব্যবস্থা হয়ে যায়। তাহলে পুরা এক মাস দৈনিক যদি 70 জনকে খাওয়ানোর সওয়াব হয়, তাহলে পুরা এক মাসে কত হবে? একদিনে 70 জন, 30 দিনে কত হবে? 30 70, 3 7 21, 2100 না আরো বেশি, 2100। তো 2100 মানুষকে দাওয়াত খাওয়ালে যে সওয়াব পেতাম, সাধারণ কথা। 2100 মানুষকে দাওয়াত খাওয়াইতে কত টাকার দরকার, কত ঝামেলা পোহাইতে হয়। আর একজনকে খাওয়াই দিলাম, 2100 মানুষকে খাওয়ানোর সওয়াব পেয়ে গেলাম। অতি সহজ অনেক সওয়াব কামাই করতে পারি। এর পাশাপাশি দান সাদাকা বাড়াই দিই। অন্যান্য মাসও সামর্থ্য অনুযায়ী দান সাদকা করলে এক তো হইল আমার বাকি সম্পদে বরকত হয়, নিরাপদে থাকে। আর রমজানুল মোবারকে হলে 70 গুণ বেশি সওয়াব, নিরাপদে তো থাকলেই, বাকি সম্পদ হেফাজতে তো থাকবেই, এর পাশাপাশি 70 গুণ বেশি সওয়াব। অন্য সময় 100 টাকা দান করলাম, 100 টাকা সওয়াব পেয়ে গেলাম। রমজান মাসে 100 টাকা দান করলাম, 7000 টাকা দান করার সওয়াব পেয়ে গেলাম। সাধারণ কথা। 1000 টাকা দান করলাম, 70,000 টাকা দান করার সওয়াব পেয়ে গেলাম। তাহলে এই মাসে বেশি বেশি দান করার চেষ্টা করি। যারা আমার অধীনস্থ, আমার কর্মচারী, ঘরের হোক, দোকানের হোক, মিল কারখানার হোক, ইন্ডাস্ট্রিজের হোক, যেখানের হোক, রমজান মাসের বিধান কাজ কমাইয়ে দাও, আমরা আরো বাড়াইয়ে দিই। উল্টা বরকত আমার আল্লাহর হাতে, বরকত আল্লাহর হাতে। তাই কোন কোন দেশ আছে রমজান আসলে দ্রব্যমূল্য কমায় দেয়া হয়, আমরা আরো বাড়াই। এদিকে আমরা ধনী হইতে পারছি, অন্য দেশের তুলনায় পারিনি, গরিবে রইলাম। হ্যাঁ, যদি কমাই দেই, বরকত আমার আল্লাহর হাতে। কোন কোন দেশ আছে দ্রব্যমূল্য কমায় দেয়া হয়। তো যারা আমার অধীনস্থ কর্মচারী আছে, এদের দায়িত্ব কমাই দিই, নিজেও কিছু কাজকর্ম কম করি, যাতে ইবাদতের জন্য একটু সময় বেরিয়ে আসে, শক্তি বেরিয়ে আসে। এখন থেকে প্রস্তুতি নেই যে যাতে রমজানুল মুবারকে আমাকে অতিরিক্ত পরিশ্রম করতে না হয়, ওই পরিশ্রমগুলো এখন করে নিই। এই যে শবে বরাত গেল, রমজানের প্রস্তুতির জন্য গেল, এটা সতর্কবাণী। যার মাত্র 15 দিন পরেই, 14 দিন পরেই রমজান মুবারক আসতেছে। আগে ওয়ার্নিং দিয়ে দিলাম যে প্রস্তুতি গ্রহণ করো, যাতে রমজানে আমাকেও পরিশ্রম বেশি করতে না হয়, আমার কর্মচারীদেরকেও পরিশ্রম বেশি করতে না হয়। যখন সন্ধ্যাবেলা খুব বেশি বেচা কিনে, এটা একটু পরীক্ষা যে আমি এখন বেচা কিনে থাকি না নামাজ জমাতে পড়ার জন্য মসজিদে চলে যাই। যদি এই বেচা কিনাকে খায়ের বাদ বলে আমি মসজিদে আসতে পারি, পরীক্ষায় কামিয়াব, বরকত আমার আল্লাহর হাতে। দেখবেন ইনশাআল্লাহ যারা ব্যবসা বাণিজ্য থেকে যে পরিমাণ পয়সা কামাই করতে পারছে, আমি বন্ধ করে মসজিদে আসার বরকতে আরো বেশি হবে। অনেক সময় অঙ্কে দেখা যায় কম, আরেকজন লাভ করেছে 1000 টাকা, আমি করেছি 500 টাকা। ওর 1000-এ যে বরকত হবে, আমার 500 টাকায় অনেক গুণ বেশি বরকত হবে। তো বরকত আমার আল্লাহর হাতে। অঙ্কে কম দেখা গেলে কি হবে, বরকত আল্লাহর হাতে। তো এগুলো সব বাদ দিয়ে চলে আসি মসজিদে, জামাতে নামাজগুলো পড়ি। অন্যান্য সময় তেলাওয়াত করতে পারি না পারি, অনেকেই করি না। অন্তত রমজানের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই, দৈনিক এই পরিমাণ তেলাওয়াত তো করবই, কমাস কম এক পারা যদি করি আমার অন্তত একটি খতম হবে। যারা পারি না, এটার জন্য আলহামদুলিল্লাহ এখানে ব্যবস্থা রাখা আছে। রমজান মাসে জোহরের পর এই অল্প সময় এক আধ ঘন্টা একটু শেখানো হয়। বয়স্ক যারা, আমাদের বয়স বেড়ে গেছে, আগে পারিনি, সুযোগ আছে। যদি সুযোগ না থাকতো হয়তো ওদর পেশ করতাম, আল্লাহ সুযোগ ছিল না, বিশুদ্ধভাবে তোমার কালাম তেলাওয়াত করতে পারিনি। এখন তো সুযোগ এসে গেছে, ওদর পেশ করা যাবে না। এখন থেকে প্রস্তুতি নেই, রমজানুল মুবারকে জোহরের পরে একটু সময় দেই আল্লাহর কালাম বিশুদ্ধভাবে যাতে আমি তেলাওয়াত করতে পারি, শিখতে পারি। ইনশাআল্লাহ এই এক মাস যদি আপনি একটু পরিশ্রম করেন, দেখবেন সহজে আপনি কোরআন শরীফ বিশুদ্ধভাবে পড়তে পারবেন। বিশুদ্ধভাবে পড়লে দেখবেন কি মজা আসে, কি স্বাদ আসে। অশুদ্ধ পড়লে সে মজা স্বাদ আসবে না, উল্টা গুণ হবে। এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই বিশুদ্ধভাবে তেলাওয়াত শেখার জন্য চেষ্টা করব। আল্লাহ পাকের ওয়াদা আছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
আমার কোরআনকে আমি সহজ করে দিয়েছি শেখার জন্য, আমার কোরআন থেকে শিক্ষা গ্রহণ করার জন্য আমি সহজ করে দিয়েছি। ইয়াসসারনা, আসো শিক্ষা গ্রহণ করনেওয়ালা। তাহলে আল্লাহ পাক এত বড় ঘোষণা দিলেন, সহজ করে দিয়েছি, এরপরও যদি আমি কঠিন মনে করে শিখতে না আসি তাহলে আমারই দুর্ভাগ্যের বিষয়। তাই হিম্মত করলে হিম্মতে বেড়া পার। এখন থেকে হিম্মত করি ইনশাআল্লাহ অতি সহজে কোরআন বিশুদ্ধভাবে পড়তে পারবো। আলহামদুলিল্লাহ আমাদের এখানে জোহরের পরে পড়ে পড়ে অনেক মুরব্বীরা কোরআন বিশুদ্ধভাবে পড়া শিখেছেন। ওনারা এখন তেলাওয়াত করেন, আমি দেখি, আগে পড়তে পারতেন না। তো আমরাও হিম্মত করি। তাহলে এখন থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করি, ছাত্র লজে নেওয়ার চেষ্টা করি, ইফতারের জন্য অংশগ্রহণ করার চেষ্টা করি, আর রমজানুল মোবারকের জোহরের পর একটু সময় দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ দেখবেন কত বরকতের সাথে আমার মাসটা কাটবে, মাসের বরকতে আমার জীবনটা কাটবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।